হ্যালো গাইস, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। আপনাদের জন্য আরেকটা ম্যাচ নিয়ে চলে আসলাম। টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন কি নিয়ে ভিডিওটা হতে চলেছে। চলো ভাই, ভিডিওটা শুরু করা যাক। ভাই এই পিকটা ভালোই লাগছে। চলে ভাই, পিক মেলা দিন পরে আমাদের সেই ইমোশন ব্যাক দিছে। চল ভাই, ম্যাচের ভিতর যাওয়া যাক।
Battle Royale. Battle in style.
ভাই 70 লেভেল হয়ে যাবে ভাই, ওই দিয়ে দেখাতে পারিনি, তাও সমস্যা নিয়ে ম্যাচটা খেললে 70 লেভেল হয়ে যাবে ভাই। চলো সে বরাবরের মতন আমরা সে বিমা শক্তিতে ল্যান্ড করে ফেলবো। আমাদের সে ঐতিহাসিক টিমমেট নিয়ে চলে এসেছি। চলো ভাই চলে যাওয়া যাক, এখান থেকে সেই আকাশে চলে যাব। আমার টিমমেটকে শুদ্ধ নিয়ে চলে যাবো। আমার টিমমেট কেবল গেম লাগাইস ভাই, আর আমি সেগুন নিয়ে চলে আইছি গেমে আইনি এটা করেছি ভাই, আরো অবাক হয়ে গেছি ভাই এটা দেখি। সমস্যা নেই, চলো ভাই এটা একটু ফুটিনি। আরে মেরে দিছে। চলো ভাই, মেলাক্ষণ ফুটানি পরে এটা ফুল হয়ে গেছে, টাইমও হয়ে গেছে। আমাদের সে গ্রাইডার ওইটা এখন নিয়ে যাবে। দাঁড়াও ভাই, এই যে নিয়ে যাবে ভাই। সে 20 সালের ইমোশন ব্যাক দিছে। চলো ভাই এখান থেকে গান কিনতে দেবে। আরে নেট খারাপ দিয়েছে অল্প অল্প, সমস্যা নেই। এখানে গান কিনতে দেবে। কি নেবো ভাই, S80 নেবো না কি নেবো? S80টা নিলাম। আর MP40 কই, এই যে MP40টা নিলাম। চলো ভাই এবার চলে যেতে হবে, এবার চলে যেতে হবে সে আমাদের সে বারমুডা ম্যাপে টিমমেটকে সাথে করে চলে যাবো। চলো ভাই সে গ্লাইডার দিয়ে চলে যাব। কনে আরে ভাই পিকের দিকে দিছে, সমস্যা নেই ভাই। এদিকে ফাইটও চলছে। আরে একটা এনিমি গেল। দাঁড়াও ভাই, এটার উপরে উঠবো, উঠিতে মারতে হবে। চলো, আরে দুটো এনিমি ফাইটও আছে, দাঁড়াও ইকে আগে মারি। মোটামুটি ড্যামেজ এ তো আরো। আরে ভাই একটা শট লাগে চল গেল, সমস্যা নেই, এই গেলটা পাই গেছি।
Quadra kill.
চলো ভাই, আরে এখানে এনিমি নেই। চলো ভাই এদিকে এনিমি তো মনে হচ্ছে না নাই। আরে ভাই এমএন পান চলে যাবো যাই। এই যে এই জায়গাটা, এইটা আমার ভাল লাগছে ভাই, ম্যাচের ভিতরে এটা দিছে, এটি আমার ভাল লাগছে। চলো টিমমেটের কাছে চলে যেতে হবে ভাই। এটা টুকটাক ভালোই মেলা দূরে আসে, সমস্যা নেই, ভালোই দূরে আসছে ভাই। আরে এদিকে একটা এনিমি ছিল। চলো ভাই টিমমেটের কাছে এনিমি আসে, যেতে হবে। টিমমেটকে আমি একলা পাঠাইছি যে মারুক, হিরোইক উঠতে পারি নাই তাই নিয়ে আইনি সাথে করে ভাই। আর আমি জানো না যে, জানতাম ভাই যে আমার লেভেলটা পার হবে, কিন্তু হঠাৎ করে ম্যাচ স্টার্ট দিছি ভাই, একটা ম্যাচই খেলা লাগতো, আমি আইসি ম্যাচটা স্টার্ট দিয়ে দিছি। চলো ভাই যে এখানে নেমে আছে, আরে উপরে গেছে ভাই, এখান গেলেও মারবে আবার। আরে আমার কাছে যে MP40 আছে, গেলে পারবো না ভাই। এখান থেকে একটু মারা যাবে না, মারা যাচ্ছে না ভাই। উপরে যদি আমি যাই আমাকে মার দেবে, কারণ আমার কাছে সে ওপর তিনি আনা MP40, ওটাই ড্যামেজ কম দেবে ভাই। আরে ওখানে RFL ওয়াল পাঠায় মেরিছে। আরে ভাই, RFL ওয়াল ফাটাল কি গাছ? আরে ভাই শেষ শেষ একটা মেরেছে, তাও কোনো রকম চলে আইস ভাই। চলো ভাই, এখান থেকে চলে যাবো। এবি যাই টিমমেটকে রিভাইভ দিতে হবে ভাই। চলো এখান থেকে পাথরের গিয়ারটা আছে, এটা দিয়ে উঠে যেতে হবে। কমেন যাই। চলো ভাই, এমনি যাবো, এদিকে যাই। আরে ভাই নাই, সেই ভিডিওটাও করতে পারতাম ভাই, আপনাদের যা বলছিলাম ওই ভিডিওটাও করে দেখাতাম, কতটুক লাগতো ভাই। সমস্যা নেই, টিমমেট স্টার দিয়ে দিয়েছিল তাই জন্যে এটা হয়েছে। দেখি এদিকে এনিমি নিয়ে একটু ফাস্ট করে দিলাম ভাই। চলো যাওয়া যাক। আরে দুটো এনিমি এদিকে। আরে ভাই ওয়ান টাইম ম্যাচ this, কি কিছু করার নেই ভাই। এখানে MA2B AWM দিয়ে ওয়ান টাইম ম্যাচ দিছে, কিছু করার আছে? আরে এক প্লাস হয়েছি। চলো ভাই, লেভেলটা পার হয়ে যাবে, দেখা যাক। এই যে 70 লেভেল ডান, অবশেষে ব্যানারটা দিছে। দেখা যাক প্রোফাইলে যাই। এই তো 70 লেভেল ভাই, সেই লাগছে ভাই, 70 লেভেলটা সেই লাগছে। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আপনারা সাপোর্ট করতে থাকেন, আর দুদিন পর পর ভিডিও আসবে, আপনারা সাপোর্ট করতে থাকেন। আল্লাহ হাফেজ গাইস, বাই।